অনন্য মামুন, তুমি ঈদের পরের দিন একটা স্ট্যাটাস দিছো তান্ডব ছবিটা নিয়া, কাজটা কি তুমি ভালো করছো? বন্ধুরা দেখেন, এই অনন্য মামুন ঈদের পরের দিন একটা স্ট্যাটাস দিছে তাণ্ডবকে মিন করে। এই স্ট্যাটাসটা তুমি ফিল্মের লোক হয়ে কি দেওয়া উচিত হয়েছে? তুমি ইন অ্যাডভান্স বৃষ্টি আসবে না ঝড় আসবে বলে দিলা, কারণটা কি? তুমি কি রায়হান রাফির সাথে কম্পিটিশন করো? শোনো, তুমি রায়হান রাফির সাথে কম্পিটিশন করতে যাও না, তুমি রায়হান রাফির আশেপাশে নাই, ঠিক আছে? তুমি কি করতে পারো সিনেমায় এসে, কি কি করছো, কি তোমার অতীত, কয়টা হিট দিছো, কয়টা ফ্লপ দিছো, কোন ছবি কেমনে বানাইছো, কোথায় ছবি শুটিং করতে যেয়ে ধান্দাবাজি করে আদম করছো, সেখানে যে অ্যারেস্ট হইছো, এবং বিভিন্ন রকম শো কইরা কইরা ইভেন্ট কইরা কইরা ওইখানে আদম পাচার করো। রায়হান রাফি তো এগুলা করে না, রায়হান রাফি তো সিনেমাই বানায়। তোমার নাম যে হাফ বিরিয়ানি দিছিল আফসারি, একদম পারফেক্ট নাম ছিল, তুমি আসলে একটা হাফ বিরিয়ানি শালা। বেচারার ছবি রিলিজ করছে, ছবি মাত্র রিলিজ হইলো, এক দুই দুই দিন গেল না, তুমি একটা স্ট্যাটাস দিয়ে দিলে, আবার ওইখানে যা দেখি কমেন্টসে যা লেখো, এটা ফিল্মের ভাষা, আপনারা বুঝবেন না, আমরা তো বুঝি তুমি কি মিন করতেছো। আরে মিয়া, তুমি তো রায়হান রাফির বালের সমানও হও নাই, ওর যে মাথার চুল আছে না, চুল একটা চুলের সমান হও নাই। রায়হান রাফি যা দেখাইতেছে সেই পরাণ থেকে শুরু করে তারপরে এই আজ পর্যন্ত তান্ডব পর্যন্ত, এর আশেপাশে তুমি আসো না, এর আশেপাশে তুমি থাকতে পারবা? জানো তুমি রায়হান রাফি এই ছবিতে কত টাকা রিমুনারেশন নিছে? 25 লক্ষ টাকা রিমুনারেশন নিছে। পাইছো কোনোদিন 25 লক্ষ টাকা কোনো ছবি করে? তোমার তো শাকিব খান চার্জ দিছিল দুই দুইবার, দুই দুইবার তোমার চার্জ দিছে, সেই নবাব এলএলবির সময় চার্জ দিছে, তারপরে এই <clears throat> last ছবি দরদে চার্জ দিছে। হ্যাঁ, কি ছিঁড়ছো তুমি, কি ছিঁড়ছো তুমি বলো, তুমি বুকে হাত দেয়া বলো, তুমি এত বড় বড় সুযোগ পাইছো শাকিব খানের সাথে ছবি করার জন্য। বাংলাদেশের সমস্ত বড় বড় পরিচালকরা মুখিয়ে হয়ে বসে থাকে, সেখানে তুমি চামচামি করে হোক আর যেমনি হোক শাকিব খানকে পাইছিলা, দরদ ছবি করছিলা। এর আগে যখন শাকিব খান আজকের শাকিব খান হয় নাই, তখন তুমি নবাব এলএলবি বানাইছিলা। নবাব এলএলবি বানাইয়া তুমি যে বাটপাড়িটা করছো, এই ধরনের বাটপাড়িটা সিনেমায় লাইনে কেউ কোনোদিন করছে বলো আমারে? রাফির কথা বাদ দিলাম, অন্য কেউ কোনোদিন করছে এই ধরনের বাটপাড়ি? ফিল্ম লাইনে আইসা অর্ধেক ছবি হন দেখবেন, অর্ধেক ছবি পরে দেখবেন। তোমার যে সে বাটপার কয়, আর তুমি যে রাগ করো, তুমি একবার চিন্তা করো তুমি কত ধরনের বাটপাড়ি চলচ্চিত্রে করছো। তুমি একটা চলচ্চিত্র পরিচালক, তোমার এখন পর্যন্ত পরিচালক সমিতিতে তোমার সেই মেম্বারশিপটা ফেরত পাও নাই, আনতে পারো নাই, তোমাকে দিচ্ছে না, তোমাকে দিবেও না। কারণ তুমি এক একবার এক এক সময় এক এক রকম কাণ্ডগুলা করো যেগুলা অত্যন্ত লজ্জনীয়, অত্যন্ত ঘৃণিত, এবং নিজেকে তখন মানে সিনেমার লোক বলতে ধিক্কার জানাইতে ইচ্ছা করে যে তুমি একটা সিনেমার লোক না, তুমি একটা বাজে লোক। তুমি রায়হান রাফির এই ছবিটা রিলিজ হয়েছে, তুমি একজন পরিচালক হিসাবে যদি তোমার কাছে ভালো নাই বা লাগে, তুমি 7 দিন পরে বলো যে আমি ছবিটা দেখছি, ছবিটা এই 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 পোর্শনগুলো ভালো হয় নাই, ওকে। তুমি থার্ড ডেতে একেবারে বৃষ্টি আইব না মেঘ আইব, তুমি মনে করছো কেউ বুঝবো না, খালি রাফি একলা বুঝবো? আরে ভাই, রাফি তো জেন্টলম্যান। আমি যদি পরিচালক হইতাম না, তোমারে খুঁজা বাই করতাম, বাই করে সবার সামনে আইনা তোমারে চাপড়াইতাম যে তুমি এত বড় কথাটা কেন কইলে আমার ছবি সম্পর্কে রিলিজের 2-3 দিনের মধ্যে। এটা একটা বিজনেসকে ক্ষতি করা না? আর তুমি কেন বলো, তুমি তো ফিল্মের কেউ না, তুমি তো একটা ইউটিউবার। তো ইউটিউবার যদি হও তাহলে বলো আমি ইউটিউবার অনন্য মামুন, সেটাও তো বলো না। অনন্য মামুন পরিচালক হিসেবে স্ট্যাটাস দাও কেমনে? তুমি তো পরিচালক নাই। তুমি আগে হয়েছে পরিচালক থেকে হাফ বিরিয়ানি হয়েছে ইউটিউবার। আমরা যেরকম ইউটিউবার এরকম ইউটিউবার, তা সে ইউটিউবে কথা বলো না, সাহস থাকলে সেটা তো করো না, স্ট্যাটাস মারাও না, এসব স্ট্যাটাস মারানি বন্ধ করো। আর মানুষের গোয়ার মধ্যে আঙ্গুল দিও না, আগে নিজের গোয়াটা দেখো কি অবস্থা। তারপরে মিয়া তুমি যখন দরদ বানাইছিল তখন যদি কোনো কথা কইতা মানুষ এটা শুনতো, বুঝতো, ভাবতো যে আফটার সাকিবকে নিয়ে তো ছবি বানাচ্ছে একটা, আফটার ওর একটা পজিশন আছে। এখন তো তোমার কোনো পজিশনই নেই। এখন তো ইন্ডাস্ট্রি যারা কাজ করে, যেমন রায়হান রাফি, হৃদয়, আরও যারা কাজ করতেছে, তাদের নিয়ে কথা বলবার কোনো অধিকার তোমার নাই। তাদের নিয়ে তুমি কন্টেন্ট বানাইতে পারো, কন্টেন্ট বানাও, ছবি দেখে রিভিউ দাও, বলো ভালো লাগে নাই, সেটা তো করো না। মিয়া এসব বিটলামি ছাড়ো, বুঝছো? বেচারা কইরা খাইতেছে, তার মধ্যে কোনো অহংকার নাই, তার মধ্যে চাপাবাজি নাই, সে একটা নিজেকে খুব গুটায় রাখে, কোনো চাপাবাজি করে না। ছবি কেমন যাইতেছে না যাইতেছে তারা বুঝবো, পাবলিক বুঝবো। তুমি দেখছো? তুমি আগে দেখো, ও যা বানাইছে, আমি যা শুনছি ওইটা বানাইতে তোমার আরো 20 বছর লাগবো, <laughs> বুঝছো? ব্যবসা কি করলো সেটা পরে লাভ। সব ছবি ব্যবসা করতে এমন কোনো কথা নেই, কিছু কিছু ছবি ইতিহাস হয়ে থাকে। তান্ডব নাকি এরকম একটা ইতিহাস হয়ে থাকবে, যারা দেখছে এডুকেটেড পোলাপান। তোমার এডুকেশন কতটুকু তো জানি না, যারা ইউনিভার্সিটিতে পড়ে টরে এই সমস্ত ছেলেপেলের কথাবার্তা শোনো, দেখো কি বলে তান্ডব সম্পর্কে। ইউনিভার্স ছবি বলে, আর অনেকেই বলে ইউনিভার্সিটি ছবি। এই তোমার মতো লোক যারা, এরা বলে ইউনিভার্সিটি ছবি, বুঝছো? কারণ ঘটনা হচ্ছে যে চলচ্চিত্রে তো তুমি নাই, ইউটিউবার হিসেবে আইসা কন্টেন্ট তৈরি করো, ফেসবুকে স্ট্যাটাস দিবা না, স্ট্যাটাস দিয়ে কোনো পরিচালকের অসম্মান করবা না, সেটা রায়হান রাফি হোক, হৃদয় হোক, যে ইচ্ছা সেই হোক। This is not fair. আর একটা ছবির সম্পর্কে মন্তব্য করতে হলে ছবির সম্বন্ধে স্পয়লার দিতে হলে, ছবির সম্পর্কে ছবির ক্ষতি করার কোনো ইন্টেনশন থাকলে সেইগুলা এইভাবে যদি করো না, তাহলে একদিন দেখবা গণপিটুনি খাইবা পাবলিকের কাছে। এই রায়হান রাফিরা হয়তো তোমার কিছু বলবে না, কিন্তু বহুত মানুষ আছে যে এগুলো পছন্দ করে না। তার ছবি সে রিলিজ করছে, তার ছবি পাবলিক দেখলে দেখবে, না দেখলে রিফিউজ করবে, ফ্লপ হলে ফ্লপ হবে, হিট হলে হিট হবে। তোমার আমার কি, তোমার আমার ছবি দেখে মন্তব্য করবার অধিকার আছে যে আমি ছবিটা দেখছি, আমার এই এইগুলো ভাল লাগছে বা এই এইগুলো ভাল লাগে নাই, বা ছবিটা দেখলাম, ছবিটা দেখার পর আমার কিছুই ভাল লাগে নাই, না গল্প, না মেকিং, না আর্টিস্ট, না শাকিব খান, কিছুই ভাল লাগে নাই, এটা কোনো ছবির জাতি হয় না। তোমার এভরি রাইট আছে বলার। কারণ আজকাল তো বাংলাদেশে প্রাইম মিনিস্টারের নিয়েও কথা কয়, প্রধান উপদেষ্টারের নিয়েও কথা কয়, উপদেষ্টারের নিয়েও কথা কয়, আইন উপদেষ্টারের নিয়েও মানুষের কথা কয়, কেউ তো কিছু কয় না। কাজে তোমার এভরি রাইট আছে বলার, সেইভাবে বলো। তুমি ইনডাইরেক্ট স্ট্যাটাস দেও কেন ফেসবুকে আইসা রাফির এগেনস্টে? রাফিকে তোমার পাকা ধানে মই দিছে, রাফিকে তোমার কোনো প্রডিউসার বাগায় লয়ে গেছে? আর প্রডিউসার বাগানির অভ্যাস তো তোমার, ওর প্রডিউসার পাবলা পাইবাও না, পাইবাও না, এত সোজা না। এতদিন ছয় নয় বুঝাইয়া সেই কি ডিম কিনে কি জানি কারে কারে পটাইছো, পটায় পটায় কাজ করছো, that days is gone. এখন মানুষ বুঝিয়া ফেলাইছে তুমি যে একটা বাটপার। তো বাটপারি যে করো, তোমার বাটপারি ভিতরে ভিতরে রাখো। এই জনসমক্ষে আইসা একজন প্রতিষ্ঠিত পরিচালককে নিয়ে এরকম কথাবার্তা বলাটা বোধহয় ঠিক না। এর জন্য তোমাকে একটু গালিগালাজও শুনতে হইতে পারে, এবং শুনছো কিছু গালিগালাজ দিচ্ছে করছো মানুষ। আমি তোমাকে গালিগালাজ করলাম না, আমি তোমাকে অনুরোধ করে বললাম এগুলা করো না, সাহস থাকে কন্টেন্ট তৈরি করে ছবির বিরুদ্ধে কথা বলো, তাহলে বুঝো বেটা, সেটা তো করো না। হুট করে একটা করতে ঘুমের তুইটা একটা স্ট্যাটাস দিয়ে দিলাম, মনে করলাম বহুত বাহাদুরি করে নিলাম, আমি খুব সুন্দর একটা জিনিস লিখে ফেলাইলাম, রাফির একটা বাঁশ দিয়ে দিলাম, রাফির ছিড়ানি গেছে তোমার এই বাঁশের পরে, তাই না? রাফি ভয় পাইছে, রাফি পালায় গেছে, ফাজিল কোথাকার।